দেখবেন এরা যেভাবে তাদেরকে গড়ে তুলবো, এদের এইম ইন লাইফ ঠিক সেই রকম ভাবেই যাবে। লাইফের যে উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য, তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। তো অনেক বাবারাই চায় আমার ছেলেটা কোরআনের হাফেজ হবে, আমার ছেলেটা একজন ভালো মাওলানা হবে, কিন্তু এরকম প্রতিষ্ঠান পায় না। কিন্তু আপনাদের সুনসিব যে এই এলাকার মধ্যে জামিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্স আমার বন্ধুবর কারি মিজানুর রহমান আজিজি সাহেব প্রতিষ্ঠা করেছেন। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাবেন, সেই সাথে আপনারা এই মাদ্রাসার প্রতি সুদৃষ্টি রাখবেন। রাখতে গিয়ে আমি আপনাদের কাছে ভালোবাসার সহিত একটু অনুরোধ করব, এই জুমার রাত, ফজিলতের রাত, বরকতের রাতে বাবাজি আমার বন্ধুবর মিজানুর রহমান আজিজি সাহেব বলতেছে, ভাইজান আপনি ছাড়া এটা হবে না, কারণ আপনারা সবাই মহব্বত করে ভালোবাসে, আপনি বললে আপনার কথা কেউ ফালাবেন ইনশাআল্লাহ, রাখার চেষ্টা করবে। তো এই জন্য আমার বন্ধুবর মিজানুর রহমান আজিজি সাহেব আমাকে বললেন যে প্রতিষ্ঠান করতে গিয়ে তিনি বর্তমানেও অনেকটা ঋণগ্রস্ত আছেন, অনেকটা ঋণগ্রস্ত আছেন, কারণ ফ্যামিলি মেনটেন করে আমরা বক্তারা যে সম্মানই পাই, মাহফিল শেষে যে সম্মানই পাই, এই সম্মানই প্রত্যেকটাই বিভিন্ন সেবামূলক কাজে সবাই কিন্তু যার যার দরবারে বাড়িতে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। আমিও অলরেডি আমার দরবার শরীফে মাদ্রাসা চালাচ্ছি, আমাকে কেউ সহযোগিতা করেন আমি চাই না কারো কাছে, খুশি হয়ে যদি কেউ দেয়। তো এই জন্য আমার ভাই মিজানুর রহমান আজিজি সাহেব তিনি বর্তমানে কিছু প্রতিষ্ঠানিকভাবে ঋণগ্রস্ত আছেন, আমাকে বলেছেন ভাই কালেকশন না, নগদ কিছু সহযোগিতা আল্লাহর বান্দাদের কাছ থেকে করবেন। যেহেতু আমার গাউসে পাকের নামের দোহাই দিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, গাউসে পাকের নামের দোহাই দিয়ে যেহেতু মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, তাহলে ভাইয়ের আমার আমার গাউসে পাকের এগারোটা নাম মোবারক আছে। কয়টা? এগারোটা নামের এগারোটা বরকত আছে, এগারোটা গুণ আছে। তো আমি এই এলাকার মধ্যে, বাগবাড়ি এলাকার মধ্যে আমি দেখতে চাই আমার গাউসে পাকের এগারোটা প্রেমিক আমি দেখতে চাই, বেশি নয়, মাত্র এক হাজার টাকা করে নগদ এগারো জন মায়ের সন্তান আপনারা ঠাস ঠাস করে আমার বন্ধু তাহির সাহেব আসার আগে আপনারা এটা দিয়ে ফেলবেন। আমি দেখতে চাই এই উদার মনের মানুষ কে এই জান্নাতের বাগানে একটা এক হাজার টাকার নোট দিবেন। গাউসে পাকের একটা প্রেমিক বাগবাড়ির জমিনে আছে কিনা আমি দেখতে চাই। সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা একটা হাজার টাকার একটা নোট নিয়ে দাঁড়িয়ে যান যে হুজুর ইনশাআল্লাহ আমি এই প্রতিষ্ঠানে, গাউসে পাকের প্রতিষ্ঠানে, গাউসে পাকের নামের গুণে যে প্রতিষ্ঠান, আমি এক হাজার টাকা গাউসে পাকের মহব্বতে দান করলাম। মাশাআল্লাহ, আমার একটা ভাই দাঁড়িয়েছেন।
আর আরেকজন দেখতে চাই, এগারোটা মায়ের সন্তান, এগারোটা মায়ের সন্তান এক হাজার টাকার নোটগুলা নিয়ে দাঁড়িয়ে যান। ভাইয়ের আমার, দুইজন পাইলাম, এক হাজার করে দুইজন পাইলাম। টাকাগুলো আপনারা নিয়ে একটু সামনের দিকে আসেন ভাই, মেহেরবানি করে। একজনকে দেখলে আরেকজন উৎসাহ বাড়বে। মেহেরবানি করে ভাইয়ের আমার, মুরব্বীর একটা কথা বলি, যার বংশে করছে দান সেই জানে দানের বিধান। এ বন্ধু, দানের ফজিলত নিয়ে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য জায়গার মধ্যে বর্ণনা করেছেন। কারণ সম্পদ আল্লাহর দেওয়া আমানত, হয়তো এটা আপনার পকেটে আছে, সকালবেলা নাও থাকতে পারে। এই জন্য বাবা গাউসে পাকের মহব্বতে আমি এগারোটা মায়ের প্রেমিক আমি দেখতে চাই। নবীর বাগানের মধ্যে, নবীর বাগানের মধ্যে এক হাজার টাকা নগদ দান করবেন। এই প্রথম যে দিলেন, আপনার নাম কি ভাই? আব্দুল কাদের। এত সুন্দর একটা নাম, আব্দুল কাদের ভাই নগদ এক হাজার টাকা দান করেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। দ্বিতীয় বাবা আপনার নাম কি? সোহানুর রহমান। সোহানুর রহমান নামের একটা ছেলে, যুবক ছেলে, ছোট্ট বাচ্চা, মাদ্রাসার ছাত্র হইতো, এক হাজার টাকা নগদ দান করলো এই মাদ্রাসা প্রতিষ্ঠানের মধ্যে। বাজান আমার, আরো নয় জন গাউসে পাকের প্রেমিক এই জান্নাতের বাগানে আসেনি, একটা হাজার টাকার নোট, এক হাজার টাকার নোট বাজান। সকালবেলা বাজারে গেলে মাছ তরকারি কিনলে এক দুই হাজার টাকা কই যে চলে যায়। ভাইয়ের আমার, এক হাজার দেড় হাজার টাকা দিয়ে আমি দেখছি সকালের বাজারটাও লোকের হয় না। এখন যেরকম ভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম চড়া হয়ে গেছে, তো আমি দেখতে চাই একটা হাজার টাকার নোট দিবেন একজন আল্লাহ বান্দা আসেনি আজকে আমার গাউসে পাকের মহব্বতে। তৃতীয় নাম্বার নামটা শুনলো এ পীরকে পীর গো।